আর্থিক বিবরণী, নগদান, খতিয়ান এগুলো আমি কেমনে মনে রাখবো? সামনে পরীক্ষা, কেমনে মনে রাখবো আমি এত ম্যাথ, এত ছক? ওয়েল, আমার মতো এরকম অনেকেরই চিন্তা হচ্ছে, তাই না? সামনে এইচএসসি পরীক্ষা, আর হচ্ছে আমি অনেক কিছুর ছকই জানি না, ধরতে গেলে অনেক অঙ্কগুলো প্র্যাকটিস করা হয় নাই এবং অনেক ধরনের সমস্যা আমরা এখন ফেস করতেছি। এর একটা মাত্র কারণ হচ্ছে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস না করা। আসসালামু আলাইকুম, welcome to কিউজি টেস্ট, বাংলাদেশের সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং একটি সময় উপযোগী এক্সাম বেসড প্ল্যাটফর্ম, যেখানে আপনি এক্সাম দেওয়ার মাধ্যমে জানতে পারবেন আপনার আপকামিং এক্সামের জন্য আপনি ঠিক কতটুকু প্রস্তুত। ওয়েল, Accounting একটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট যারা বিজনেস ব্যাকগ্রাউন্ড আছেন তাদের জন্য, এবং যারা হচ্ছে হায়ার স্টাডিজ করেন, অর্থাৎ অনেকে হচ্ছে বিভিন্ন গ্রুপ থেকে পড়াশোনা করার পরে হয়তো বা Accounting দিয়ে কেউ একটা কোর্স কমপ্লিট করে ফেলে জাস্ট হায়ার স্টাডির ক্ষেত্রে, সেটা ভিন্ন বিষয়। আমি আসি এইচএসসির ক্ষেত্রে। আপনি যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন, অর্ধেক এইচএসসি পরীক্ষার্থীর মানে ভয়, ঝড়, জ্বর, ডর, এই সকল কিছুর কারণ কিন্তু Accounting. হয়তো কারো ছক মনে থাকছে না, হয়তো কারো সূত্র মনে থাকছে না, হয়তো বা কারো কোনো ইনফরমেশন ভুলে যাচ্ছে, জাবেদা, খতিয়ান এগুলো ভুলে যাচ্ছে, তাই না? এরকম কিন্তু অনেকেরই হয়। সো এর সমাধানটা আসলে কি? এর সমাধান হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা। একটা ছক ভেবে দেখেন, আপনি একটা ছক যদি দশ বার, পনেরো বার, বিশ বার করেন, তাহলে কি জীবনেও কোনোদিন ওই ছকটা আপনি ভুলবেন? মনে তো হয় না, না কখনোই ভুলবেন না। ঠিক সেমভাবে একটা সূত্র আপনি পাঁচ থেকে দশ বার লিখেছেন বা প্র্যাকটিস করেছেন, আপনি কখনো ভুলবেন না? ভুলবেন না। ওয়েল, আপনাদের আরও একটা জায়গায় ঘাটতি হচ্ছে কি, সেটা হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করেন না। ওয়েল, আমি এবার আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিতে চাচ্ছি আমাদের একটা এক্সাম ব্যাচের সাথে, সেটা হচ্ছে Academic Accounting Exam Batch. অর্থাৎ এই এক্সাম ব্যাচে এইচএসসির Accounting ফার্স্ট পেপার এবং Accounting সেকেন্ড পেপারের যাবতীয় সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করে মোস্ট কমন যে সকল কোয়েশ্চেনগুলো আছে, প্লাস যে সকল কোয়েশ্চেনগুলো আপনার জানা প্রয়োজন আপনার সামনের এক্সামের জন্য, এমন সকল কোয়েশ্চেনগুলো নিয়ে প্রত্যেকটা মডেল টেস্ট সাজানো হয়েছে। এখানে প্রায় প্রায় আপনার পঞ্চাশটির মতো কি আছে, মডেল টেস্ট রয়েছে। এখানে আপনি চ্যাপ্টার ভিত্তিক, পেপার ভিত্তিক খুব সুন্দরভাবে গোছানোভাবে প্রত্যেকটা এক্সাম সেট পেয়ে যাবেন।
তাই আমি বলবো এই সামনে কম সময় এক্সামের এইটুকু সময় ঘোরাঘুরি, কনফিউশন আর মাথা ঘাবড়ানো নিয়ে না টাইম পাস করে একটি গোছানো প্রস্তুতি নিন, যাতে হচ্ছে আপনার এক্সামটা ভালো হয় এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারেন। বেস্ট অফ লাক সবাইকে। সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করেন, সময় কিন্তু খুবই অল্প।